সম্মানিত দিনী ভাই বোন, আমরা কিছুক্ষণ আগে এক ছেলের বক্তব্যে হাততালি দিয়েছিলাম, যা ঠিক হয়নি। জনাব আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আমার বুঝে এদেশে আহলে হাদিস মানুষের মধ্যে কোরআন হাদিসের সবচেয়ে বড় পণ্ডিত বলে আমি মনে করি। একাধিক দিন যা বসেছি আমি, তাতে আমার এটাই মনে হয়। তিনি তার প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য আপনাদেরকে সহযোগিতার কথা বলেছেন, তাতে আমি মনে করছি আপনারা বৈঠকি দানে সবাই অংশগ্রহণ করেছেন। যদি না করে থাকেন তাহলে ভুল হয়েছে। আমিও করার মধ্যে একজন, আমিও আপনার সাথে আছি, আমি আপনাদের সাথে আছি মর্মে। অত্র প্রতিষ্ঠান যেটা আকরামুজ্জামান বিন আব্দুস সালাম পরিচালনা করেন, এদেশের একটা হিংসামুক্ত দলমুক্ত প্রতিষ্ঠান, যেটা আমি জামিয়া সালাফের জন্য বলে থাকি। সম্মানিত দিনী ভাই বোন, আমি এভাবে বলে থাকি, জামিয়া সালাফিয়া এদেশের সর্বোচ্চ শিক্ষামানের সর্ববৃহৎ প্রতিষ্ঠান, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, আপনার সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। মনে বড় সাধ, এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, লড়বে, লড়বে ইনশাল্লাহ। মুখে আছি, কলমে আছি, মিডিয়ায় আছি। আমি আকরামুজ্জামান বিন আব্দুস সালামের প্রতিষ্ঠানকে অনুরূপী মনে করি, যেখানে কাউকে উঠানো হয় না, যেখানে কাউকে নামানো হয় না, জি কাউকে উঠানো লাগে না, কাউকে নামানো লাগে না। সম্মানিত তিনি ভাই বোন, জামিয়া সালাফিয়া এদেশের সর্বোচ্চ সর্বপূর্ণ মানের দিক দিয়ে, শিক্ষার দিক দিয়ে সর্বোত্তম প্রতিষ্ঠান, যেখানে দেশের শিক্ষক আছেন, বিদেশের শিক্ষক আছেন, ইন্ডিয়ান শিক্ষক আছেন 5 জন, মদিনা বিশ্ববিদ্যালয়ের সাবেক ডক্টর জায়েদ আল জোহানি, যিনি সরাসরি আকরামুজ্জামান বিন আব্দুস সালামের শিক্ষক, তার সাথে তার অনেক ঘনিষ্ঠ সম্পর্ক। তিনি জামিয়া সালাফিয়ার চলমান শিক্ষক, সর্বদা বাচ্চাদের নিয়ে থাকেন।
আর ইন্ডিয়ান শিক্ষক আছেন অনেক, দেশের যারা বড় বড় শিক্ষক তারা জামিয়া সালাফে অবস্থান করে। সম্মানিত দিনী ভাই বোন, আমি এই প্রতিষ্ঠানটিকেও অনুরূপ আপনার কাছে, আল্লাহর কাছে দেখতে চাচ্ছি, আপনারা সহযোগিতায় থাকবেন, এতে আমার কোনো সামান্যতম সংকীর্ণতা নেই। প্রতিষ্ঠানকে ভালোবাসুন, আকরামুজ্জামান বিন আব্দুস সালামকে পরামর্শ দিন, আমরা বড় থেকে বড় প্রতিষ্ঠান করতে চাই, এ কথাই ঠিক। যেখানে থাকবে না দল, যেখানে থাকবে না সংগঠন, যেখানে থাকবে না হিংসা, যেখানে থাকবে না মারামারি, যেখানে থাকবে না উঁচু করা, যেখানে থাকবে না নিচু করা। আর আমিও কোনোদিন পাতা পড়িও না। আরেকজন কি বলছে এই পাতা আমার জীবনে আমি কোনোদিন পড়ি না, আমি ফেসবুক চালাতেও পারি না, আমি দেখি মোবাইলে রিং হলে আমি অন করতে পারি। আর কেউ যদি গালি দিতে দিতে বন্ধ করে দেয়, আর যদি গালি না দেয় তাহলে আমি আবার রিং দিয়ে বলি যে ভাইজান আপনার কি টাকা শেষ হয়ে গেছে, আরো মনে হয় গালি ছিল, যা লাগে আপনি মন ভরে দিয়ে নেন। আমার খুব দৃঢ়তা কাজ করে যে মানুষের হিংসে দিয়ে কোনো কিছু হবে না। মসজিদের খুতবায় অনেকদিন বলেছি, সারা পৃথিবী যদি একদিকে দাঁড়ায় জামিয়া সালাফের একটা লোম হিলাতে পারবে না ইনশাআল্লাহ। এটা আমার দৃঢ়তা কাজ করে। কাজে আপনি দিন রাত তার বিরোধিতা করে কি করবেন? একটা লোক বলছে আমাকে যে আব্দুর রাজ্জাক সাহেব যেন এখানে প্রাচীর দিতে না পারে, 4 শতক জমি আছে আমাকে কিনতে হবে, যত টাকা লাগবে দিব, এটা তার বক্তব্য। সে আবার মাওলানা মানুষ, অবাক হতে হয়। তো বলছি মাওলানা সাহেবের এত প্রয়োজন হচ্ছে কেন বিরোধিতা করার, আল্লাহ ভালো জানে। তো আমাদের কারো বিরোধিতা করার প্রয়োজন নাই। দেখবেন একদিন প্রাচীর হয়ে গেছে, একদিন প্রতিষ্ঠান হয়ে গেছে, হবে ইনশাআল্লাহ। আমি কোনোদিন পিছ পা দেখি না, একটার পর একটা আমার সামনে দিয়ে দাঁড়িয়ে থাকে, এটা আমি দেখতে পাই। তবে আমি কোনো কাজ বুদ্ধি দিয়ে করি না, এমনিতেই সামনে আসে হতে থাকে। আমি বলি সব সময়, তুমি আমার একটা কথা শোনো, জামিয়া সালাফে কবুল করো। আর মানুষ হিসেবে যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে সেটা তুমি মাফ করে দাও। আমি ভুলটা করে প্রতিষ্ঠানের ক্ষতি করতে চাইনি, আমার নিজস্ব কোনো স্বার্থ নাই, আমি স্বার্থ নিয়ে এক পা পদক্ষেপ ফেলি না। আমার দাদা বলেছিল যে আমার বাপ ভাগ্য নিয়ে এসেছে, অতএব আরেকজনকে তাকে আহার জোগাতে হবে, এটা প্রয়োজন নাই। আমার বাপ বলেছেন যে আমার ছেলেরা ভাগ্য নিয়ে এসেছে, আমাকে তাদের আহার জোগাতে হবে, এটার প্রয়োজন নাই। আমিও বলেছি আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম ভাগ্য নিয়ে এসেছে, তাদের জন্য আমাকে আহার জোগাতে হবে, এটা প্রয়োজন নাই, আল্লাহ ব্যবস্থা করবে, ভাগ্য নিয়েই তারা এসেছে। সম্মানিত দিনী ভাই বোন, আমি দৃঢ়তার ঘাটতি বলে আমি বুঝতে পারি না, তবে আমি মানুষ, ভুল ত্রুটি থাকতে পারে, এটাই স্বাভাবিক।